অলরাইট, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ড্রাইভিং লাইসেন্স চেক করার জন্য শুরুতে আপনারা আপনাদের মোবাইল ফোনে গুগলে যাবেন, যাওয়ার পর bsp.brta.gov.bd আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাশাপাশি ভিডিও ডেসক্রিপশানে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। সো আমি যে কাজটি করব, আমার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখান থেকে ব্যবহার করব। সো এরপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখুন মেনু অপশন অনেক রয়েছে। সো এখানে যাবেন না, যাওয়ার পরে আপনারা হোম স্ক্রিনে দেখুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন বলে একটি অপশন কিন্তু এখানে রয়েছে। সো এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিলে আপনাদের সামনে দেখুন এখানে লিস্ট চলে আসবে, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সটি পরীক্ষা দেওয়া থেকে শুরু করে পেমেন্ট করার সকল ডিটেলস কিন্তু এখানে থেকে যাবে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনারা দেখুন যে আপনার লার্নারের পর আপনি যে পরীক্ষা দিয়েছেন, এই যে কৃতকার্য, এই মেসেজ দেখতে পাবেন এবং এখান থেকে এই যে দেখুন ই ড্রাইভিং লাইসেন্স, এই যে এখান থেকে আপনাদেরকে দেখায় ই ড্রাইভিং লাইসেন্স, এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই সরাসরি আপনার ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপিটি আপনার সামনে চলে আসবে।